কতজন একটা হিসাব করে আমরা পড়াশুনো শুরু করাই। আমাদের সিস্টেমটা ঠিক এইরকম, সকাল ছটা থেকে আটটা এই দু ঘন্টা তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের তালিমের ব্যবস্থা, একদম গুঁড়ো কচি। সকাল আটটা থেকে দশটা এই দু ঘন্টা প্রাইমারি স্কুলের বাচ্চা, তার মানে ছয় থেকে দশ বছরের ছেলে মেয়েদের জন্য। দুপুর দুটো থেকে চারটে এই টাইমটা সাংসারিক জীবনে প্রতিষ্ঠিত মায়েদের জন্য। বিকেল চারটে থেকে ছটা হাই স্কুল থেকে ফিরে আসা এগারো থেকে আঠারো বছরের ছেলে মেয়েদের জন্য। মাগরিব থেকে নিয়ে এসা পর্যন্ত পঞ্চাশ ঊর্ধ্ব বৃদ্ধ মানুষদের জন্য। আর এশার নামাজের পর থেকে রাত দশটা পর্যন্ত নওজওয়ান যুবক, খেটে খাওয়া দোকানদার, কৃষিজীবী, ব্যবসায়ী, তাদের জন্য। টাইম টু টাইম সকাল ছটা থেকে আর রাত দশটা পর্যন্ত মসজিদটা জমজম করবে পড়াশুনো দিয়ে। বুড়ো মানুষ, তার জন্যও আমাদের সিলেবাস আছে, বাচ্চা ছেলে মেয়ে তাদের জন্যও সিলেবাস আছে। আবার গ্রামের সাংসারিক জীবনে প্রতিষ্ঠিত মা চাচি, তারা যদি কোরআন না জানে, নামাজ কালাম না জানে, তাদের জন্যও আমাদের পড়াবার ব্যবস্থা থাকবে। সেই সঙ্গে সঙ্গে গ্রাম সার্ভে করে দেখব যে কচিগুলো আইসিডিএসে যায় না, তাদের বাপ মাকে বলে বাচ্চাগুলোকে আইসিডিএসে পাঠানো হোক। আড়াই বছর দু বছর বয়স, ও বাড়ি ঘুর ঘুর করে খেলা করবে কেন? ও পাঁচ বছর পর্যন্ত আইসিডিএসে যাক। যাই হোক, একটা মাস্টারের তত্ত্বাবধানে দু প্রতিদিন দু তিন ঘন্টা করে থাকা। তারপর এখন তো সুবিধা আছে, ওখানে গেলে চাল পাবে, ডাল পাবে, ডিম পাবে, কুসুম পাবে, সব আছে না? খাওয়ার তো জোর দিচ্ছে এখন, কিন্তু তাও বাচ্চা কাচ্চা পাঠাচ্ছে না মানুষ। ওই যে একজন মহিলা আসে, যাও তো অ ক খ এটা সেটা তো পড়ায়, তাহলে বাচ্চাগুলো সেখানে যাবে না কেন? এই বুড়ো বয়স থেকেই পড়ার সঙ্গে তারা একটা অভ্যাস হোক, অভ্যাস টাইম টু টাইম ওর যে পড়তেই হবে এখন থেকে অভ্যাস হোক। যদি আইসিডিএসে না পাঠান, ছ বছরে দুম করে যখন স্কুলে পাঠাবেন না, ও হলো ঘেরা টোপে থাকতে যাবে না। ঘেরা টোপে কালির ষাঁড়, কালির নামে ছেড়ে দেবো সেই ষাঁড়, ওই যদি কেউ মনে করো বেঁধে গোল ঘরে রেখে দেবো, গলায় দড়িতে রাখতে পারবো? যার বেড়া চাপার মার্কেটে তোলা তুলি খাওয়া অভ্যেস, ওই পাটির গলায় দড়িতে কখনো আটকানো যাবে না, গোল ঘর একদম ফেটে ফেলে দেবে, গলায় তো দড়ি থাকে না। সেসব খেয়ে ফেলিস খেতে কি জানি ঘোড়া ডিমার দেখাই যায় না। আগে যখন বারাসাত চাঁপাডালি টালি একটা দাগ ষাঁড় দেখা যেত, সেসব দেখাও যায় না। এই জন্যে বুড়ো অবস্থা থেকেই ওর ওই আইসিডিএসে দিয়ে দেন। তার মানে পৃথিবীতে থাকতে গেলে যে পড়তে হয়, এটা এখন থেকে ওর নেশা হোক।
পাঁচ বছর যেই পেরোলো দিয়ে দেন প্রাইমারি। যে বাচ্চাগুলো প্রাইমারিতে যাবে না, আমাদের ডিউটি বাচ্চাগুলো ধরে ধরে প্রাইমারিতে অ্যাডমিশন করিয়ে দেওয়া। যে বাচ্চাগুলো ফাইভ সিক্স পর্যন্ত আর স্কুলে যায় না, সেই বাপমাগুলোকে বলে বুঝিয়ে আবার তাদেরকে স্কুলমুখো করে দেওয়া। যদি এইভাবে গোটা মহল্লার সবাই মিলে যদি আমরা ভাবনা চিন্তা করি, একটা মহল্লাকে সুন্দর করে আমরা গোছাতে পারি পারি তবে কি যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন ওরা নিজেরাও জানে না যে ওরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওরা নিজেরাও জানে না। যদি ওরা জানতেন যে আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি, তাহলে ওরা কিন্তু এই কাজ করতেন না। চোখ বন্ধ করে বলতে পারি, যে বাপেরা টাকা রোজগারের জন্য কচিটারে মাধ্যমিক না পড়িয়ে, স্কুলে না পড়িয়ে সেলাই কাজে দিয়েছেন, আপনি কিন্তু আপনার বাচ্চার ভবিষ্যৎ শেষ করে দিয়েছেন, আপনি বুঝতে পারছেন না। আজ বাদে কাল যদি আপনার কচি মনে করে যে সেলাই কাজ করে ওর মাল ও এদিকে শ্রীলঙ্কা, বাংলাদেশ বা নেপালে ওর মাল ও এক্সপোর্ট করবে, এইচএস পাস যদি সার্টিফিকেট না থাকে, আপনার কচি জিন্দেগিতে এক্সপোর্ট ইম্পোর্টের লাইসেন্স করতে পারবে না। আপনার কচি সেলাই কাজ করে লাখ টাকার মালিক হবে, কিন্তু যদি মাধ্যমিক পাস না করে, জীবনে আপনার কচি মোটর বাইক কিনতে পারবে না, ড্রাইভিং লাইসেন্স করতে পারবে না। ও কোনোদিন এদিকে মেটিয়া, এদিকে দেগঙ্গা, আর এদিকে পানিগোবরা, ইড়ির ভিতরে বাইক নিয়ে তিড়িং মিড়িং করতে হবে, জিন্দেগিতে বারাসাত যেতে পারবে না, কেন লাইসেন্স তো হবে না। এরপরে মোটর বাইক কিনতে গেলে আগে লাইসেন্স চাবে, আগে লাইসেন্স চাবে, বিনা লাইসেন্সে গাড়ি বিক্রি হবে না। ও তখন বলে আমার তো লাইসেন্স নেই, তার লাইসেন্স করে এসো। আর টি অফিসে যাবে, গেল আমারটা লাইসেন্স করে দাও দেন, বলে তুই লেখাপড়ার সার্টিফিকেট, তাহলে তো তিন ক্লাস পর্যন্ত গুলুম, ওই আমারটা ড্রাইভিং লাইসেন্স দাও, তিন ক্লাস পর্যন্ত গেলুম। আরটিও বলে দেবে মাধ্যমিকের নিচে কোনো লাইসেন্স হবে না, কারণ এইরাম দে এইরাম সিঙ্গেলার তো বুঝতে হবে, এরম একটা দাগ দে গোল একটা লাল, ট্রাফিকের যে সিগন্যালগুলো ওগুলো বুঝতে গেলেও তো মিনিমাম মাধ্যমিক পর্যন্ত না বুঝলে ট্রাফিক সিগন্যাল কন্ট্রোল করতে পারবে না ও, যার জন্যে অ্যাক্সিডেন্ট হচ্ছে। তা গভর্নমেন্ট বললো মাধ্যমিক পাশ করলে তবে লাইসেন্স, সেলাই কাজ করে টাকা হবে, জীবনে অন্য আমি বাইক কিনতে পারবে না। সেই দিন ওর ছেলেটা ওর বাপের গাল দেবে, আপনার ছেলে কাজ করতে করতে এত সুন্দর কাজ শিখেছে। আমাদের বেড়াচাপার বসিরহাটের এই আশপাশের অনেক ছেলে পিলে দুবাইতে কাজ করছে, ওরাও সেলাই কাজ করে, সেলাই কাজই করছে দুবাইতে। দুবাইতে আট ঘন্টা ডিউটি করে ষাট হাজার টাকা মাইনে। আপনার কচি আট ঘন্টা ডিউটি করে ন হাজার দশ হাজার টাকা মাইনে। তা আপনার কচির ইচ্ছা হয়েছে একটু দুবাইতে যাবে, অনেক টাকা রোজগার করবে। ওরে বললে একটা ভিসা পাঠিয়ে দে তো।
একটা ভিসা দিলে এলো, যথারীতি রাষ্ট্রদূতের অফিসে চলে গেল, নাম ঠিকানা দিলে জামার নামে ভিসা এসে বলে হ্যাঁ তাহলে তুমি দুবাইতে যাবে? তাহলে হ্যাঁ। কি করতে যাবে? তাহলে সেলাই কাজ করতে যাবো। পড়াশোনা কতটা জানো? তাহলে স্যার ন ক্লাস কম এগারো ক্লাস পাস। তার মানে ন ক্লাস কম এগারো ক্লাস পাস কি? টু নটা কম এগারো, তার মানে দুটো তো। তার মানে আপনারও কি সেই ক্লাস পাস? এগারো থেকে নয় বাদ দিলে, আরে নটা বাদ এগারোটা, তার মানে কটা থাকে? তাহলে টু ক্লাস। পুরো কলম দে লাল দে, এদিক থেকে বারাসাত বেড়া যাওয়া পর্যন্ত, ওদিক থেকে ঘটকপুরতে মালঞ্চ পর্যন্ত চিকে মেরে দিয়ে বলে যাবে এইচএস পাস ছাড়া ফরেন কান্ট্রির ভিসা লাগবে না। আপনার ছেলে সেদিন আপনার কবরে গিয়ে যদি খয়াকারের ছেলে গাল না দেয়, তুই আমার কান গেলে বলে দিস যে বাপ আমার কবরে কি আগুন লেগে গেল। আমার যদি আজ বারো ক্লাস পাস সার্টিফিকেট থাকতো, এখানে এক বছরে কাজ করে তুই পাবি ন বারো একশো আট, এক লাখ আট হাজার, আর ওখানে দু মাসে কাজ করে পাবি এক লাখ কুড়ি হাজার। দুবাইতে যারা কাজ করছে তারা ওইরকম পয়সা রোজগার করছে। এডুকেশন ছাড়া আধুনিক বিশ্বে মাথা উঁচু করে বাঁচার কোনো কায়দা নেই। এর ভেতরে যে সেলাই পাটি আছে না, ওর বলো দেড় টাকা মাসিকে শুরু হয়ে গেছে, যে তাহলে আমার কপালে এরম আছে, হ্যাঁ তোর কপালে এরম আগুন আছে, তোর জন্য আমার বড় পাস। যদি এই গ্রামের যত ছেলে পেলে চোদ্দ আঠারো কুড়ি তিরিশ পঁয়ত্রিশ যারা মাধ্যমিক পাস করিনি, শোনো মানে তুমি এখনো বলছি, যদি তুমি চাও রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে ষাট বছর বয়সেও তোমার মাধ্যমিক পরীক্ষায় পাশ করানো যায়, মাত্র ওদের কাছে একটু ভর্তি হয়ে আসতে হবে। আর আমি তোরে তিন মাস একটু কোচিং করাবো দুটো মাস্টার দিয়ে। এই গ্রামে অনেক শিক্ষিত মাস্টার আছেন, আমি যদি বলি ভাই আমার এই সেলাই কাজ করা ভাইগুলো একটু মাধ্যমিক পরীক্ষা দেবে, তুমি একটু প্রতিদিন দুটো ঘন্টা এদের পড়িয়ে দাও, এই গ্রামে অনেক মাস্টার আছে পাঁচটা পয়সা নেবে না, আনন্দ করে ফ্রি পড়িয়ে দেবে। যদি দু মাস তুমি দু ঘন্টা করে কোচিং লাও, আমি চোখ বন্ধ করে বলছি তুমি মাধ্যমিক পাশ করার সার্টিফিকেট পেয়ে যাবে। এবং যারা দৈনিক স্কুল থেকে পড়ে মাধ্যমিক পড়েছে, আর তুমি রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের মাধ্যমে মাধ্যমিক সার্টিফিকেট পাবে, দুটো সার্টিফিকেটের গুরুত্ব একই গুরুত্ব।
কিন্তু এরা আমার কথায় কান দেবে না। যেদিন ঠকবে সেই দিন বুঝবে আমার কথাবার্তারা। আমি শেষ কথা বলছি, মুসলমানের সাংঘাতিক একটা বিপর্যয়। কচি হওয়ার সময় নাম রেখেল সাইদার রহমান, স্কুলে ভর্তি করার সময় নাম দিয়েছে মোহাম্মদ সাইদার রহমান, আধার কার্ড করতে গিয়ে নাম দিল সাইদার রহমান মন্ডল। তারপরে যখন আবার ভোটার হবে তখন দেশে মোহাম্মদ সাইদার রহমান মন্ডল। যদি একশো মুসলমানের চার পাঁচটা কার্ড চেক আপ করা হয়, নব্বইটা মুসলমানের সব কটা কার্ড ঠিক নেই একশোর ভেতরে। আমি কি বোঝাতে পারলাম না নাকি? জন্ম certificate, ration card, Aadhaar card, PAN card, voter I card, মোটামুটি এই চারটে পাঁচটা জরুরি। এই পাঁচটা কার্ডে সব কটায় মোহাম্মদ আব্দুল মাতিন, পিতা মোহাম্মদ শামসুর রহমান, একদম অ্যাজ it is. সব কটা কার্ডে কি একরকম আছে? বাবার নাম দেশে গোলাম রহমান, পরে গেলিতে গোলাম আলী, তারপর হচ্ছে কি মোহাম্মদ গোলাম আলী রহমান। মুসলমানের কার্ডের কোনো বাপ মানি। আমি বলছি আমার মতন ইডিয়েট ছাড়া এ কথা আপনার কেউ বলবে না, অন্তত ধর্মসভায় কেউ বলবে না। এখানে সব জান্নাতের কথা হবে, সব জান্নাতের কথা হবে, বড় বড় আলেম। আমার তো পুঁজি শর্ট, আমি সেই জন্যই বলছি তোর দুনিয়াটা যদি শান্তির না হয় তোর পরকালটা শান্তির হবে না। যার দুনিয়াতে শান্তি নেই তার কবর, কিয়ামত, হাসর, সিরাত, মিজান, জাহান্নাম, কোনো জায়গায় তার শান্তি হবে না। দুনিয়াতে শান্তিতে বসবাসের জন্যে আল্লাহর রাস্তে বলছি, এই গ্রামের দশটা যুবক ছেলে তৈরি হোক, গ্রামের সবার বাড়ি বাড়ি ঘুরে, চাচা তোমার বাড়ির কাঠ করা দাও দিন, দেখলুম এই কটা ঠিক আছে চাচা, রহিমার আর সালমার এদের দুটোর গন্ডগোল নোট করে দিলাম। গ্রামের শিক্ষিত দশটা ছেলেকে তৈরি হতে হবে, বাকি মুসলমানদের কার্ডগুলো এরা তৈরি করে দেবে। মমতা ব্যানার্জি যতই বলুক পশ্চিম বঙ্গেNRC করতে দেব না, যতই বলুক কোর্টের অর্ডার করিয়ে কিন্তু এনআরসি করা হবে। আসামে যাদের ন লক্ষ মুসলিম ডি ভোটার বাংলাদেশি বলা হচ্ছে, ওরা একটাও বাংলাদেশের না, ওরা সব ইন্ডিয়ায়। শুধু ঘুরেছে ফিরেছে, ঘর করেছে, বাড়ি করেছে, চাষ করেছে, কচি তৈরি করেছে, কাগজপত্র করিনি। সাত পুরুষ বাস করতেছে ওখানে, জমির একটা জমির রেকর্ড নেই ওর নাম। আর এটা হলো মুসলমানের সুন্নতে মুআক্কাদা। ঘর আমার, বাড়ি আমার, করেছি আমি, জমিটা কার? তিনশো পঁচাত্তর দাগ নম্বর সার্চিং করে দেখা যাচ্ছে নিমাই চাঁদের নামে রেকর্ড। আমার দাদা অবশ্য নিমাই চাঁদ কোম্পানির প্রোডাকশন, সব তো জানে।
আকসার মুসলমানের জমি জায়গার গন্ডগোল। এখনো বলছি, এনআরসি যেদিন হবে, জন্ম certificate, ration card, Aadhaar card, PAN card, voter card, চারটে জায়গায় আপনার নাম, বাপের নাম, ঠিকানা যদি একই না হয় আপনি কিন্তু ঠকে যাবেন। বলে গোলাম আলী আর গোলাম রহমান, আপনি বলবেন আমার আব্বা, তাহলে না গোলাম আলী আলাদা, গোলাম রহমান আলাদা। অফিসার কিন্তু আপনাকে ফেরত দিয়ে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেবে, যেটা আসামে ঢুকিয়ে দিয়েছি ডিটেনশন ক্যাম্পে। কাগজপত্র রেডি করুন। আচ্ছা, আমাদের কাগজপত্র সব ঠিক আছে সবাই? তার মানে এত পরিমাণ গন্ডগোল আছে যে বলতে সাহস হচ্ছে না। হ্যাঁ, সব তালি মারা, ঠিক বলেছে, সব তালি মারা। ইমিডিয়েট বলছে এইগুলো সোজা করুন, যেদিন বিপদ হবে সেদিন কিন্তু কোনো অফিসার সংশোধন হবে না। গরমিল হলেই কিন্তু আগে ডিটেনশন ক্যাম্প, তারপরে অন্য কথা। আসামের এই ন লক্ষ মুসলিম ভোটার যারা, ওরা একটাও বাংলাদেশি না, সব ইন্ডিয়ান। কাগজপত্র জীবনে রেডি করিনি। আপনার আব্বা যদি বেঁচে থাকেন আলহামদুলিল্লাহ, আপনার আব্বার নামে জমির রেকর্ড। আপনি যদি জমি দু কাঠা কিনে থাকেন সে রেকর্ড আপনার নামে করে নিন। আব্বা যদি মরে যেয়ে থাকেন তাহলে বাপের নামে যে জমি রেকর্ড ছিল, কয় ভাই বোন মিলে সলেহনামা করে বিএলআর অফিস থেকে এক্ষুনি জমি জায়গার কাগজ, আপনার যদি দু কাঠা থাকে দু কাঠা রেকর্ড আপনার নামে করুন। Voter card, ration card, I card, PAN card সব আপনার ঠিক আছে। এবারে বলবে কতদিন আছেন, আপনি বলবেন ও অনেক দিন থেকে, সে আদমের আগের থেকে রয়েছি আমরা এখানে, বলে দেবেন অনেক দিন থেকে রয়েছি। বয়স কত তোমার? তাহলে ষাট বছর। তাতে তোমার একটা রেকর্ড দাও দিন, জমির রেকর্ড। ষাট বছর যখন এখানে আসো, কাগজ তুলে দেখবেন জমি দাদার নামে রেকর্ড। হাত পা ছুড়ে মরতে হবে। ওরা বলবে ষাট বছর এখানে বাস করছেন, আপনার নামে রেকর্ড নেই কেন? তাহলে নিশ্চয়ই বাংলাদেশ থেকে এসছেন। Detention camp. যদি আঠারো কুড়ি পঁচিশ তিরিশ হয়, বাপ বেঁচে আছে, তার জমি রেকর্ড লাগবে না। কিন্তু বাপ মরেছে অথচ আপনার নামে রেকর্ড নেই, ডিটেনশন ক্যাম্প। আসামের খবর নিয়ে আপনাদের বলছি, যাতে এই বিপদগুলো আপনাদের পড়তে না হয়। আর আমার মতন জন্তু ছাড়া আপনার একথা আর কেউ বলবে না, অন্তত ধর্মসভায় তো বলবেই না। এখানে সুবহানাল্লাহ রোজ হবে, এসব এখানে হয়, যাতে আমার একটা ভাইকেও ডিটেনশন ক্যাম্পে যেতে না হয়, তার জন্য আগাম বলে রাখছি। ওই ইয়ে কি বলে ওই ওবিসি, আদার ব্যাকওয়ার্ড কাস্টের অ্যাফিডেভিট করেছিলেন? ওবিসি করেছে কেউ এখানে? একটা কেউ একটা একজন হাত তোলে, বাস। ওই যে অ্যাফিডেভিট করেছেন ওটা পড়েছেন? পুরো পড়েছেন? ও জেরক্স কপিটা বাড়ি আছে? বাড়ি আছে কারোর অ্যাফিডেভিট কপিটা? কারোর বাড়ি আছে?
আপনি সবাই মুখ দেখতে পাচ্ছি না। এফিডেভিটের কপিটা কারোর বাড়ি আছে? নেই। আমার কাছ থেকে, আমার কাছে কপি আছে একটা, পড়ে নেবেন। ওতে লেখা আছে সিন্স নাইনটিন নাইনটি থ্রি, যার বাংলা অর্থ এটা আছে, মনে আছে তাহলে ভালো। তার মানে আমি পশ্চিমবঙ্গে উনিশশো তিরানব্বই সাল থেকে বসবাস করছি। সুপরিকল্পিতভাবে আপনাকে বেঁধে পেটানো হবে। যে এনআরসি শুরু হবে আপনার ওবিসি এফিডেভিটটা খুলে আপনাকে দেখানো হবে এটা কার, আপনি বলবেন ওটা আমার ওবিসি কার্ড, ওটা আমার ওবিসি এফিডেভিট। বলবেন আপনি কেটা বাড়ি করেছেন না কোথায় করেছেন, কোর্টে করেছেন। তাহলে এটা তো এফিডেভিট মানে হলফনামা, পড়ুন আপনার হলফনামা। আপনি বলবেন I am কি residential in West Bengal since nineteen ninety three. বললো তার মানে? বললো আমি লিখেছি উনিশশো তিরানব্বই সাল থেকে এখানে স্থায়ীভাবে বসবাস করছি। তাহলে তিরানব্বই সালের আগে কোথায় ছিলেন? উনিশশো তিরানব্বই এর আগে কোথায় ছিলেন? উত্তর বলবেন এখানেই ছিলাম। তাহলে তাহলে আপনি তিরানব্বই লিখলেন কেন? আপনি তো লিখবেন যে জন্মগতভাবে এখানে আছে। তখন বলবেন যে কোর্ট বললো তাই লিখেছি। তাহলে তুমি তো ভাই লেখাপড়া জানো, কোর্ট বললে আর তুমি তাই লিখলে? তুমি তো লেখবা যে আমি বাই বার্থ ইন্ডিয়াতে বসবাস করছি, জন্ম এবং বংশসূত্রে উনিশশো তিয়াত্তর সালে জন্মেছি, সেখান থেকে এখানে বাস করছি। তুমি তো সেটা লেখোনি, তুমি লিখেছো উনিশশো তিরানব্বই সাল। তার মানে উনিশশো তিরানব্বই সাল মানে তখন তোমার বয়স ছিল আট ন বছর। তাহলে তার আগে কোথায় ছিল? তার মানে আপনার হাত দিয়ে লিখে এনেছে, আপনারে বেঁধে পেট পেয়ে তাই। এফিডেভিটের কপিটা বাড়িতে যে একবার পড়ে দেখবেন। তবে আমার এক ভাই বলেছে উনিশশো তিরানব্বই লেখা আছে, এটাও কিন্তু এনআরসিতে আপনাকে ধরা হবে। ইমিডিয়েট ফের আর একটা এফিডেভিট করে রাখুন, একশো টাকা মাত্র খরচা লেগে, তাতে লিখে রাখুন আগের এফিডেভিটের নাম্বার দিয়ে যে পূর্বে এই এফিডেভিটে এইরকম ভুল বার্তা দেওয়া আছে, আসলে ওরা উনিশশো তিরানব্বই হবে না, আমি জন্মগতভাবে এখানে বসবাস করছি। আজকে তৈরি করলে একশো টাকা খরচা হবে, যদি আমার কথা এটা করে না রাখেন ইনশাল্লাহ তাআলা আপনি তৈরি থাকুন, ডিটেনশন ক্যাম্পে আপনারও শুতে হবে, কোনো ক্ষমা নেই। কলকাতার অনেক লালবাজার পুলিশের সঙ্গে আমাদের কথাবার্তা হয়। এক পুলিশ আমার বলেছে, হিন্দু পুলিশ বলেছে, মাতিন সাহেব ওয়াজ কম করুন, মুসলমানদের এই কাগজপত্রগুলো রেডি করতে বলুন, আগামী দিন ওরা বিপদে পড়ে যাবে। আপনাদের মুসলমানদের কাগজপত্রের বিরাট গুণ।
এ তাবারুক ভাগ হচ্ছে নাকি? তো আচ্ছা, আমি যে শেষে কড়া কথা বললাম, এতে কি ক্ষতি টতি হচ্ছে কারো? আল্লাহর হস্তে বলছি, গ্রামের দশটা ছেলে তৈরি হন, সারা গ্রামের সবার কাগজপত্র দেখে ভোটের পরই সব কাগজপত্রের অফিস আবার খুলে যাবে, কাগজগুলো রেডি করে রাখুন, কাগজগুলো রেডি করে রাখুন। তা নাহলে কিন্তু যেদিন ঠকে যাবেন সেদিন আর কিচ্ছু করার থাকবে না, কিচ্ছু করার থাকবে না। আল্লাহ আমাদের সুমতি দান করুন। দেখুন এই মসজিদটাকে কেন্দ্র করে, খোলা জায়গা মক্তবটাকে কেন্দ্র করে যদি গ্রামের কাজ করতে পারেন, এই কাট করে দেওয়া, এফিডেভিট সংশোধন করে দেওয়া, সমস্ত কার্ডগুলো ঠিকঠাক করে দেওয়া, পড়াশোনা স্কুল মাদ্রাসা যত্ন সহকারে দেখভাল করা, সব সম্ভবপর হবে। এটা হবে আমাদের পানিগোবারা গ্রামটাকে মডেলিং করার জন্য মসজিদ হলো আমাদের অফিস। এই মসজিদকে কেন্দ্র করে এই কাজকামগুলো গুছিয়ে করা যাবে। এর জন্য টাকা লাগে না, সুন্দর একটা প্রজেক্ট তৈরি করতে হয়, একটা প্ল্যান এস্টিমেট তৈরি করে যদি কাজ করা যায়, গ্রামের এই কাজগুলো গুছিয়ে করা যাবে। ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। যে সমস্ত মরহুমদের রুহের উদ্দেশ্যে আজকের এই মজলিস, তাদের প্রতি আমাদের দোয়া থাকবে। আরও আমাদের এই মজলিসের যিনি খুব ভালো একজন চিন্তাভাবনা করতেন, খবির সাহেব না কি নাম জানো না, মরহুম খবির আলী খান খান উনি মারা গেছেন কতদিন, বোধহয় গত বছর গত বছরই ইন্তেকাল করেছেন, তার জন্য একটু দোয়া রাখবেন। তো যিনি যেখানে আছেন, জলসার পরে আপনাদের সবাইকে বসে একটু মেহমানদারি করা হবে, এক গাল তাবারুক খাওয়া দাওয়া করে তারপরে আপনারা যাবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।